কার জন্য থামেনা বড় শর্ত পূরণ হ্যাঁ যে দিন বাপের জানাজা পড়ে যে দিন লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানি গুণ দুই চার ঘন্টা কান্দাkaitটা হইল রাতের বেলা ঠিকই বাদ খায় হ্যাঁ পাশের থেকে کھانا আনে বড়রা ঠিকই খায় শর্তপুর দুনিয়া থামেনা রে ভাই না দুনিয়া এই জন্য আমাদের কার জন্য থামবে না আমি আমি মরে গেলে শেষ আবারও বলছি এই কথা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা বুঝছেন নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁদের দেশেও জায়গা আমার ফায়দা কি আমি তো না আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে বুঝতাম করে